ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক সংঘাত শুরুর পর এই প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গতকাল শনিবার তেহরানে ইমাম খোমেইনি মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে খামেনি মসজিদে আসা ব্যক্তিদের অভ্যর্থনা জানাচ্ছেন। তিনি শীর্ষ ধর্মীয় নেতা মাহমুদ কারেমিকে ইরানি দেশাত্মবোধক গান ও ইরান গাইতে উদ্বুদ্ধ করেছিলেন। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত চলাকালে একটি রেকর্ড করা ভিডিও বার্তায় সর্বশেষ দেখা গিয়েছিল তাকে। তখন গুঞ্জন উঠেছিল তিনি বাংকারে আত্মগোপনে আছেন। ওই সংঘাতে ইরানের শীর্ষ পর্যায়ের কয়েকজন সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। গত 13ই জুন ইসরায়েল হঠাৎ করে ইরানের পরমাণু ও সেনাঘাঁটিতে হামলা করে। এরপরই ইরানও পাল্টা হামলা চালায় ইসরায়েলের দিকে। 22শে জুন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সংঘাতে জড়িয়ে পড়ে। 125টি সামরিক বিমান ব্যবহার করে তারা ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই সংঘাত 12 দিন ধরে চলেছে। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, 12 দিনের এই সংঘাতে 9 শতাধিক মানুষ নিহত হয়েছে। গতকাল খামেনি প্রকাশ্যে আসার বিষয়টি ছিল ইরানি সংবাদ মাধ্যমের প্রধান খবর। তার অনুসারীরা টেলিভিশনে তাকে দেখে আনন্দ প্রকাশ করছেন এমন দৃশ্য দেখা গেছে। এর আগে 26শে জুন প্রচারিত এক রেকর্ড করা ভাষণে খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান সত্ত্বেও ইরান ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করবে না।